তো মেয়ে বিয়ে দিচ্ছেন না, তামাশা করতে রয়েছেন, তামাশা করতে রয়েছেন। আমি আপনার মেয়ে, আপনার মেয়ে, এই বেড়াই, এটা কত কম কর, বেশি কথা কম, বেশি কথা কম, আমি কম না আমার কথা।
তামাশা করতে দিছে। দেখ তুমি সেলফি হ্যাঁ এত সুন্দর বউটা
তুই তোর এখানে মাত ধরে আনছে বেটা, তুই বাদ দাস নাই কেন? তুই বাদ দাস নাই কেন আমারে?
তুমি গায়ে হাত দাও কেন?
হাই, তোরে গায়ে হাত দিমু, তোরে সুমা দিমু, তোরে সুমা দিমু, তোরে সুমা দেওয়ার লেগে ঘরে আনছি।
জামাই হয়েছে দেখে কি হয়েছে? তুমি প্রতিদিন আমার মারবা? তোমার এলাকার লোকজন ডাইকাই না তোমার চেঁচা দেওয়া।
আরে বাবা রে, এলাকার লোকজন তুই কি করবি? এলাকার লোকজন দে, তুই আমার এই যে একটা এই বাংলাটা কইলাম না, তুই কিছু করতে পারবি না। ফাইজলামের ভাই, তোরে তুই বিয়ে করছিস না আমি তোরে বিয়ে করছি? হ্যাঁ হ্যাঁ, আমি বিয়ে করছি, তোরে যারা মন চাই এটা করবো, তোর কথা চলবো আমি নাকি?
বিয়ে করছো দেখে তুমি যেটা মন সেটা করবা?
হ্যাঁ, তুই ডং ডং করে মেমে চলস, টাঙ্কে মানুষ, আমি এটি বুঝি না।
তোমার চরিত্র খারাপ দেখে কি আমার চরিত্র খারাপ?
কি তুই আমার চরিত্র নিয়ে কথা কইছস? তোরে আজকে খাইবাম, আজকে তোরে খাইবাম, তোর এমন কোন শক্তি নাই তোরে ফিরাই রাখতো।
চরিত্র নিয়ে কথা কবি না, তোর চরিত্র ভালো কর।
আমার চরিত্র মানে আমি কি করছি? এই আমার চরিত্র, আমার চরিত্র কি?
ওই ওই বেড়া বউ মারি লাইতাছে। স্যার স্যার, ওই মেয়ে আপনার মাইয়ারা মারি লাইতাছে। আরে না না, খারাপ।
এই
ভাই, হের কাছে তো আমার মাইয়াটা বিয়া দেওয়ার পর তুই আমার মাইয়াটা অশান্তি, খালি মার দূর করে। কদিন পর পর কয় বাপের বাড়ি গিয়া হে কাম কাজ করে না, বাজার হতে কিছু না, হে খালি বড় বাদ দাও বাদ দাও, হ্যাঁ কাম কাজ না করলে সাইডে নাহলে বউ করতে বাদ দিবে। আপনারা ভাই বিচারটা করে
এই যে আপনি আপনি লেকচার বন্ধ করেন।
আচ্ছা স্যার
আপনি আমার শ্বশুর হয়েছেন না দেখে করে মনে করেন না যে আপনার কাছে সাথ দিয়ে দেবো। এই চুতমারানি বেটি, তুই বাপের খবর জানছিস?
এই এই
হ্যাঁ,
এই পারস কে লাগা, এই পারস কে লাগা,
মুখ ভালো করো, মুখ ভালো করো মিয়া, মুখ দা খারাপ কথা কি?
কি আর মুখ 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 না?
মুখ দা খারাপ, একবার চটকারা তোমাকে দাঁত
স্যার
এই বেটা বেটা,
মিয়া।
এই
ঘরের মধ্যে বউ মারো। এই তোমার লিগে এই যে এলাকার মানুষ একটা মানুষ ঠিক মতো থাকতে ঘুমাইতে পারে না, খাইতে পারে, কিছু পারে। প্রতিটা দিন তুমি বউ মারো, রাস্তার মধ্যে নামে বউ মারো, আবার ধাক্কা দেয়
এই বেটা, গায়ে হাত দিবি না, হাত দিবি না, দূরে দাঁড়া কথা, দূরে কথা কর।
ওই
এই আমি কি কারো ঘুম আরাম করি?
মাইক গিয়া।
আমি কারো কাছে গিয়ে ইয়া করি? আমার ভাই
প্রত্যেকটা দিন আমার মায়ের তুই মারস, তো মাইসে ঘুম হারাম হয় না।
ওই বেটা, আমি কইলাম কিন্তু ভালো হয়ে থাকে তো তোর আজকালের কারণেই আজকে আমার কথা শুনে না।
হ্যাঁ, ও আমার বাড়ি প্রতিদিন মারবো, মাইসে আইয়ে গেলে দূর।
এই চাচা থামেন। এই মিয়া, তোমার শ্বশুরের পর্যন্ত একটা দাম দাও না, তুই মুই এটা কোন ভাষা? এই মিয়া কোন ভাষা এটা? চারালের মতন ব্যবহার করো, ব্যবহার ভালো করো।
তাহলে আমার রাগ হচ্ছে, আমার রাগ হচ্ছে, সে এই সময় আইব কি লিগে, এই সময় আইব কি লিগে, এই সময় আইব কি লিগে?
আবু কি লিগা বেড়ার মায়ের
বেড়ার মাইয়ারা তুমি মারবা, বেড়া আইতো না, বেড়ার মাইয়ারা বাঁচাইতো না, বেড়া এই কথা আইছে।
বেড়া আঙ্গুল চুষবো বেড়া ঘরে বইয়া।
বেড়ার তো মাইয়া।
এ মেয়ে আপনার কাছে বেশি কন, বুঝছেন?
আবার কথা কও মিয়া।
বেশি কন। এই তুমি কথা কম না, তোমার কথা শুনতে, তোমার কথা
এই থামো।
এই মেয়ে চুপ কর মিয়া, কি হইছে?
এই মায়েরা তুমি এই বিয়ে করছো কয় মাস ধরে?
ফাইজলামি করে কয় মাস ধরে?
কয় মাস ধরে বিয়ে করছো?
ভাই বিয়া দিছি 8 বছর হয়েছে, 8 বছরের ভিতরে একটা দিন আমার মায়েরা হ্যাঁ সুখ দিতে না, শান্তি দিতে না, খালি মার দূর করে, বাবাজি করে, কথা কথা খালি বাবারা গালি কাজ করে।
এই
আপনার ভাই ভাইয়া ভাই পাঁচজনে বিচারটা করে সংসারটা ঠিক করে দিয়ে দাও।
এই আপনার মায়ের যদি সংসার করতে মন না থাকে আপনি নিয়ে যাবেন, এত পেটো পেটো করেন না। আমার এলাকা আপনার 40 বয়তে চান নাকি 40 বয়তে চান? হ্যাঁ, তো বাপের খবর দিছ তুই, তুই বাপের খবর দিছ।
এই মিয়া, এই এই মায়ের চেহারা তেমন ছিল না, এই তোমার মায়ের কারণে মায়েরটা চেহারা হয়েছে কি দেখছো?
এই ভাই এদিকে
বেড়া তুই আমার মাইয়ার যোগ্য না, তোর বাবার কথাটা রাখতে গিয়া আমার মাইয়াটা তোর কাছে বিয়া দিছি।
বাবা বাবা, আপনার মেয়ের যোগ্য নাই আমি তো। আমি বিয়ে না করলে আপনার মেয়ের কোন এমবি মন্ত্রী আছিল আপনার মেয়ের বিয়ে করবো?
বা এখন সময় আছে, ভালো হয়ে যাও জায়গায়।
এ ভাই আপনার করে কি বেশি কথা কোন, বেশি আর বেশি কথা কোন না, গা দেবো না আপনি, আপনার হাত বাড়ায় কথা কোন।
গায়ে দাও, গায়ে দাও, গায়ে হ্যাঁ এত জোর দাও কে? হ্যাঁ জোর দাও কিন্তু তোমার বাড়িতে এসে দেখিয়া একটা টেংরি টুংরি ভেঙে দেবো কই দিলাম।
হ্যাঁ তাই এত ও ট্যাংরা টুঙ্গা মার গেলে বাং যাবে না, বাং আমারে তুই বাং দাও দাও
এই এলাকার মানুষ এলাকার মানুষ ইজ্জত মারো, সম্মান আছে করে
আরে রাখ তোর দার দিলাম,
দাওটা করে তুই
কি বাহাদারি দেখায়।
তোর মাইরা এলাম খাই।
বাহাদুর দেবো না।
এই মেয়ে,
কি করবি তুই, কি
ওই
এই আপনি যদি
করবি তুই, কি করবি তুই?
তুই আলার ঘরের দেখ
মানুষের বাচ্চা হন, আপনি যদি মানুষের বাচ্চা হন, হ্যাঁ আপনি যদি মানুষের বাচ্চা হন, এই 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 বেটার ভাত আপনার মেয়েরা খাওয়াবেন না,
তোরা
ভাই আমরা কেমনে ভাই ফোনে না
ধর খাওয়াবেন না, লইয়া যাবেন। এবার যে কেউ
মুরব্বী, আপনার মায়াটারে এমন একটা পাগলের কাছে কেমনে বিয়াটা দিলেন?
এখনো সময় আছে, এই জুলুমের হাত থেকে আপনার মায়াটা নিয়ে বাঁচান।
আমার মায়াটা তোমরা একটু দেখো সে এই জল্লাতের হাত থেকে আমার মায়াটা কিভাবে একটু উদ্ধার করন যায়।
তুমি এত বুঝো তো তুমি ভালো হইতে পারো না, তাই তো সব ঠিক হয়ে যায়।
যেমন কো যেমন আমি দুনিয়া খারাপ। এই তোর ভাই সস্তা কি? হ্যাঁ তোর বাপেও কয় খারাপ, এই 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 ফুঙ্গাটিও কয় খারাপ, তুইও কস খারাপ।
এই এই বেটার ভাত আপনার মেয়েরা খাওয়াবেন না, ধর খাওয়াবেন না, লইয়া যাবেন।
ভাই আমরা কেমনে ভাই ফোনে না
এবার যে কেউ না বিয়ে করে আমি আছি, সমস্যা আমরা আছি, লইয়া যাবেন।
ভাই আমরা কেমনে সমাধান করেন? আমরা সমাধান করেন।
এই এই আপনি তো আপনার শ্বশুরের নামে কলঙ্ক, আপনার সামনে যে কইতেছে, আপনার সামনে যে কইতেছে, আপনি কি এটা বুঝেন?
এই বেটা হ্যাঁ এই বুঝি না বেটা, আমার
বুঝেন এটা
হ্যাঁ কি বলেন?
মায়ের সুখটা দিলে তো বেটা কই কই রে তোর
হ্যাঁ
বেটার।
বউবার বাইসে কইবে কেমনে নেওয়া লেগে রে? তুই যদি বউ ভালো আছে ঠিক মতো বালতা না।
তাই
হ্যাঁ ঠিক আছে কইছে আপনি।
মেজাজটা কেমন লাগে আমি?
ভাই ভাই আপনার চাচা, চাচা আপনি থামেন, চেতেন না,
হ্যাঁ হ্যাঁ আপনি এগুলো বুঝেন না, বুঝছেন? আপনি তো মেয়ে বিয়ে দিচ্ছেন না, তামাশা করতে রয়েছেন, তামাশা করতে রয়েছেন। আমি আপনার মেয়ে, আপনার মেয়ে, এই বেড়াই এটা কত কম কর, বেশি কথা কম, বেশি কথা কম, আমি কম না আমার কথা।
তামাশা করতে দিছে। তুমি সেলফি হ্যাঁ এত সুন্দর বউটা মানুষের আদর করবো,
তোর এখানে মাছ ধরে আনছে বেটা, তুই আনছে। হ্যাঁ
হ্যাঁ
আর কি দিনাদিন রাস্তার মধ্যে হালে বউটার মাইরে করে গিয়ে হারে কি সুন্দর এটা আসলো।
হ্যাঁ বউটারা মারে আলো পাইলাম ঈদ বেটা, চেহারা সুন্দর আছে, এত দেয়া লাগলো বেটা।
হ্যাঁ, চেহারা কত সুন্দর আছিল না?
এ বেটা তোর বাড়িতে আমরা যাই, তুই ফট করে আমাকে বাড়িতে না, ঝগড়া লাগে না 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 ও সরম দা বেটা,
আমার বাড়িতে এমন ঝরকা লাগে না, তোর মধ্যে এই যে ঝরকা লাগে না, তোরা হলো শরম সারা জাত, শরম সারা জাত। এই বেটা তোর মায়েরা তোর কপালে দিছে, হাত কপালের ভাগ্য, মায়েরা মায়েরা হারে।
বেটা বেশি কথা
আপনার তো স্বভাব ভালো না, আপনি গায়ে হাত দিছেন কেন?
ও মা
এই যেমন তোর তুই যা, আজকের পরে যদি তোরে দিই না, তোর একদিন আমার একদিন।
এ মার খায়, মাইয়া মার
এই যে
চাচা দেখছেন চাচা,
খায়।
রাসা
কার লিগে আমি কি করবো?
দেখবো লাগলো তোরা
আপনার মায়ের পক্ষে আমি নিলে আপনার মায়ের আমার কি করলো?
আরে শুনেন
কারণ
মাইয়া ওই জুমের ওই মাইয়া আমার পক্ষ যাই টানে এই তো কইতাছি।
এটা।
আপনার মায়ের আপনি বুঝাতে পারেন নাই।
এই মেয়ে, এই মেয়ে আমার বউ আমার পক্ষটা মনে চলে। আর একটা বাউরা বেটা কি কথা, আপনি বারবার বুঝেন না, আপনার তো মেয়ের বাপ। এই যে দেখ গায়ে হাত দেয়, আপনাকে গায়ে লাগে না?
আরে বউর পরে ফর্মে দিয়ে হাত দিব গেলে ওই যে আপনি মারধর করেন, কাজাকাটি করেন, জাগাজাগি করেন, এই লেগে আপনি বাইতে আইয়া মাসে খালি মারধর করে আমার মায়ের হাতে ফলা হাত দেয়।
চাচা আরে চাচা আপনি থামেন, আপনার আগেই কইছিলাম আপনার এই সুন্দর মায়েরা আমার কাছে বিয়া দিয়ে দেন, দিছেন একটা বাদাম মার কাছে, ঠিক মতো কাম কাজ করে না।
এইটা বুঝতেছেন
হ্যাঁ, আমরা কি বাইসাই দিলাম নাকি? পাঁচতলা বাড়ি করছি, কয়তলা লাগবে আপনার মাইয়া?
এক কেজি চাল কিনে না খাওয়াই তারে না, এক কেজি চাল কিনে না খাওয়াই তারে না।
মিয়া আপনার দোষ।
আমি
আপনি এটা বুঝতেছেন? এই যে আর এক কিলিক বাজ লাগাইতেছে বাবা, আপনারা পায়ে ধরে আপনি জানা আছে আপনার মায়ের আর মারবো না, যান আপনি যান, আপনার যান।
চাচা শোনেন, চাচা শোনেন।
বাড়া, বাড়া, বাড়া,
এই, এই, বেটা, এত চেতস কি লেগা? এত চেতস কি লেগা জায়গায়? হ্যাঁ, এত চেতস কি লেগা?
তুই আমার শ্বশুরের লাগে আমার বউ লাগার কোনো কথা নাই।
হ্যাঁ, তোর শ্বশুর লাগে আমার লাগে আগের সম্পর্ক আছে।
ওইসে কাজে করবেন না।
না কার্যক্রম না তো এইটা সরা আজকে আর কই যায় তুই কত বউ বউ তুই
এই কথা কম কবি, এই কথা কম কবি, এই কথা কম কবি, কথা কম কবি। দরকার তোর বউ ছাই।
তুই যাই তুই
চাচা আপনার মাইয়া লয়ে যান দি, আজকে সারা সারি যাবো, লে যান,
হ্যাঁ চাচা
মার
লে যান।
আপনার মায়া লয়ে যান, ফজর মতো আমরা দুইজনে বিয়ে করলাম। চলেন আপনার মায়া লয়ে যান।
বাচ্চারা, কুত্তার বাচ্চারা, জানোয়ারের বাচ্চারা, কি সুন্দর কথা। আমার মায়ের, আপনার মায়ের বিয়ে হলো। আসলে আমার শ্বশুরটা হলো দুনিয়াটা। তোর বাপের ঠিক করবো, তোর ঠিক করবো, বুঝছস? তোর কারণে আমার মুখ দেখতে পাই না। তুই 11টা বাজে ঘুমে তো উঠোস কে? লাখ সাহেবের মেয়ে তুই, লাখ সাহেবের মেয়ে, হ্যাঁ লাখ সাহেবের মেয়ে। ও আগের মতো মাতাল হই না, ড্রেস ভাঙে না, জন্য ভালো হয়ে গেছে দেখে তুই আমার ইয়া করে না। তুই আমার মাতাল বাবা, আমি কি মাতাল?
ভালো হয়েছে কোনদা, তুমি মারোই আমারে।
তোরে মারি, তোর চরিত্র মারি, তোর চরিত্র জন্য মারি। তুই খালি একদিন খালি ভালো হ, তুই একদিন খালি বউ, তুই খালি আমার একদিন কথা শুন। আমি যখন খাওয়ান আছে আমার পেটে ক্ষুধা লাগলে আমি কিচ্ছু বুঝি না। এই যে চিল্লা পালে আমি বুঝি, এই যে জানোয়ারের দলের আইসা যে আমার বাসাতে আইয়া আমার আঙ্গুলের হাতে কথা কয়, তোর গায়ে হাত দিচ্ছে, তুই বুঝতে পারছ ওরা কি লিখবাস। আজকে পরে আর আইলে কত জুতা যাবে রে বুঝলে?
হ্যাঁ বাইরে
আমি তোরে মারবো না, তুই খালি ক আমার পেটে ক্ষুধা লাগলে বউ রে বিশ্বাস কর, আমি মা বাপ কাঁচা চাষা আমি কিচ্ছু বুঝি না।
মনে থাকবো নি?
হ্যাঁ মনে থাকো, তুই আমার আজকে থেকে খাওয়ানটা ঠিক মতো দিবে, দিবি তো?
দিমু।
আরে আমি আজকে থেকে তোর আমি কথা দিচ্ছি, তাকে করবো না, বাদ দে, কথা বাদ দে, বাদ দে। আয় আয় রে কথা কই। এই যে হুন নাই, আমি বউ কেঁচুনি দিয়া বড় ভুল করছে আমি বুঝতে পারছি। আমার মতো আপনারা কিন্তু বউরে কেঁচুনি দিবেন না, তাহলে এই যে পরপুরুষ আইসা চোখ দিব, বুঝছেন? কিছু লোক আছে কাজা থামাইতেছে না, আর আরো উড়াই দেয়, বুঝছেন? আর আমি আজকের পর থেকে আমার বউরে ঠিক মতো আদর করবো, আপনারা কিন্তু দেখবেন না। প্রিয় বন্ধুরা, দেখছিলেন জুনিয়র দিলদার অভিনীত গিরিঙ্গীবাজ বউ। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।